আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সালাম আলাইকুম। একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে, বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় বিরানব্বই হাজার সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে। এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে। কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায়, কার অন্তরে যে কি, এটা কিন্তু বোঝার সুযোগ নাই। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা, নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া, এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরাও কিন্তু দেখতেছি। তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো, পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে, সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো, সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হলো। সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দেশে যে কোনো কিছু ঘটতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত, আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত। সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেশবাসীকেও ধৈর্য, সংযম এবং কি গুজব, অনেক কিছু ষড়যন্ত্র এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
আমাদের নেত্রী ফিরছেন কিনা, ফিরছেন কিনা বলতে বাংলাদেশে আসছেন কিনা। আসলে উনি যে ফিরবেন, উনি যে ফিরে আসবেন, ওনার এই ফিরে আসার জন্য আমরা কি আসলে কিছু করতে পেরেছি এখন পর্যন্ত? যে উনি ফিরে আসবেন, উনি ফিরবেন, উনি যদি এই মুহূর্তে আগামীকাল যদি ফিরে আসেন, আমরা কি ওনার নিরাপত্তা দিতে পারবো বলে মনে হয়? আমরা কি ওনার নিরাপত্তার জন্য দাঁড়িয়ে থাকতে পারবো বলে মনে হয় আপনাদের কাছে? কি মনে হয়, পারবো আমরা এটা? কেন বলছি তার কারণটা একটু শুনুন। এখনো আপনারা যদি ফেসবুক ঘাটাঘাটি, এ ওর পিছনে, ও এর পিছনে, এ খারাপ বললো, ও ভালো বলছে, ও এটা সেটা, মানে আমরা ঐক্যবদ্ধ হইতেই পারি। হয় নেতাদের বদনামি শুরু হবে, আর না হইলে কর্মীদের বদনামি শুরু, মানে একটা বিচ্ছিরি অবস্থা, যেটা দেখে আসলে আমাদের বিরোধী শক্তি যারা, তারাই হাসতেছে মনে মনে যে দেখো তারাই তো লাইগা আছে, ফিরবে কি। এক্সাম্পল আমি দিই, ধরেন আমার কথা আপনার ভাল লাগে না, কিন্তু আমি কখনো না কখনো আওয়ামী লীগের কথা তো বলতেছি, আমি আওয়ামী লীগের কথা বলি, আমি ধরেন আপনার বিএনপি জামাতের কথা বলি না, আমি আওয়ামী লীগের কথাই বলি সবসময়। এখন আমার কথা আপনাদের কারো ভাল লাগতেছে, কারো খারাপ লাগতেছে, কিন্তু অবস্থাটা এমন দাঁড়াইছে যে সুতরাং যাদের কাছে আমার কথাটা খারাপ লাগে তারা আমাকে নিয়ে ট্রল করতেছে, হেভি ট্রল, আর যাদের ভালো লাগতেছে তারা আবার আমার ফেভারে দাঁড়াচ্ছে।
যারা ট্রল করতেছেন তারাও হয়তো আওয়ামী লীগ করেন, আবার যারা ভালোবাসেন আমাকে, এই আমার পক্ষে দাঁড়াচ্ছেন তারাও আওয়ামী লীগ করেন। আমরা উভয় পক্ষে আওয়ামী লীগ, কিন্তু অথচ কথার মার পেঁচে হয়তো ট্রল করেই যাচ্ছেন, এ ওরে পারতেছেন, এ এরে পারতেছেন, মানে পারতেছেন না যে একজন আরেকজনের ছিঁড়া খাইয়া ফেলাবেন, কে কার আগে নেতা হয়ে যাবেন, এই ধান্দায় এখনো আছি আমরা। অতীতেও ছিলাম, এখনো আছি, এবং আমার মনে হয় কি জানেন, ভবিষ্যতেও আমরা থাকবো সেম অবস্থানে, আমাদের অবস্থার পরিবর্তন হবে না। তা আমাদের অবস্থার পরিবর্তন না হলে আমরা কিভাবে গ্যারেন্টি নিব যে আমাদের নেত্রী এসে বাংলাদেশে উপস্থিত হবেন এবং উনি নিরাপদে থাকবেন? আপনি একটা কথা জাস্ট একটু চিন্তা করেন যে এই মুহূর্তে প্রশাসন, মব সব কিন্তু বিএনপি করছে, এরপরে বিএনপির এত বড় নেতা কিন্তু আসছেন না কেন? উনি ভয়ে ভীত, উনি আসছেন না যে কি হবে। তাহলে তাদের দেখেও কি আপনার আমার শিক্ষা হচ্ছে না? দেখুন আমাদের পক্ষে তো না সেনাবাহিনী, না পুলিশ, না প্রশাসন, না আমরা আপনারাই দাঁড়াইতে পারতেছি, আমরাও তো হেডাম নাই, আমরা দাঁড়াইতে পারতেছি, মবের ভয়ে আমরাও পলাতক সবাই। তো এই মুহূর্তে আপনারা সবাই জানতে চান যে নেত্রী কবে আসবে, এটা বলেন নেত্রী, আরে নেত্রী কবে আসবে, নেত্রী যে কালকে আসে আপনারা কি করবেন? হ্যাঁ, আপনারা অনেকে হয়তো আমরা বলবেন যে আরে ভাই নেত্রী আসলে আমরা লাখো লোক নামবো। ও ভাই, নেত্রী আসলে লাখো লোক নামবেন, বত্রিশ নম্বর ভেঙে যখন চুরমার করছিল তখন তিনজনও নামতে পারেন, তো বইলা লাভ কি? এই যে আমরা ধরুন ঝটিকা মিছিল, ছোটখাটো মিছিল বা যা করতেছি, আমার ভাইয়েরা যারা করতেছে, একবার কি চিন্তা করে এতে কি আসলে কোনো ইম্প্যাক্ট ফেলতে পেরেছি? বা এই মিছিলের কারণে কি সরকার ভীত হয়ে কম্পন শুরু হয়েছে এমন কিছু? এতদিন যাও মিছিল করছেন, দৌড়াইছেন, এই হয়েছে সেই, আজকের দুই তিনটা মিছিলে দেখলাম যে সরাসরি বিএনপি নেমে গেছে মারপিট করতে, ওরাই মারতেছে মব, ওরাই আমাদের আবার করতে, আবার সেম আগের মতো, এক বছর আগে যা ছিল সেম অবস্থা হয়ে গেছে, আবারও আমরা দৌড়ানি খাচ্ছি। তো আমরা তো এখনো নিজের কোমরে নিজে ঠিক করতে পারি না। তার কারণ কি? কারণ হচ্ছে আমরা এখনো লেগে আছি। পাঁচ হাজার কোটি নিয়ে গেছে, আরে ভাই পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, পঞ্চাশ হাজার কোটি যে নিয়ে গেছে যে বলতেছেন, এই নিয়ে যাওয়ার ক্ষেত্রটা তো আপনি আমি তৈরি করে দিচ্ছি নাকি? আমরাই তো ভাইলিগ করে করে তৈরি করে দিচ্ছি না? তাহলে এখন নেত্রী আসবেন কিভাবে? এটা আমরা তৈরি করে দিচ্ছি, এখনো সেই নীতিতেই আছি আমরা, এখনো নীতির বাইরে আমরা যাইতে পারি নাই, যার কারণে আমাদের এই অবস্থা। এরপরও একটা কথা হলো যে নেত্রী আসবেন, আপনার হাওয়া যদি বলেন তাহলে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চতুর্দিক থেকে কিন্তু হাওয়াগুলো আমাদের ফেভারে, হাওয়া আমাদের ফেভারে। কিন্তু এই ফেভারের এই হাওয়াটাকে আমরা কাজে লাগাতে হবে। আমরা কতটুকু কাজে লাগাইতে হবে, আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা এই হাওয়ায় যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের নেত্রী সহসাই আসবে। আজকের দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস ফ্যাক্টরি দুইশো ষাটটা। এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এগুলোতে ধরেন আমি যদি ধরি যে আপনার দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আমি একদম ফেলে চলে ধরলাম যে ধরেন এক লাখ লোক, আচ্ছা এক লাখই বাদ দেন, দশ হাজার লোক চাকরি করতো দুইশো ষাটটা গার্মেন্টস, আমি ধরলাম দুইশো ষাটটা দশ হাজার লোক কাজ করতো। এই দশ হাজারের পেছনে এক এক পরিবারে পাঁচজন করে যদি ধরেন তাহলে পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার তো বেকার হয়ে গেছে। এই লোকগুলোকে আমরা এখনো উত্তেজিত করতে পারছি? বা এই যে জেন জেড যেটার কথা বলেন, আপনারা যারা এই মুহূর্তে ছাত্রলীগ করেন বা যারা অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের সমর্থন করছেন, মিছিল মিটিং করছেন, অফলাইন অনলাইনে লেখালেখি করছেন, আপনারা সবাই কিন্তু ভাইয়ারা জেন জেড, মানে আপনারাও জেন জি প্রজন্ম।
আপনারা যারা জেনজি প্রজন্ম আছেন, এই যে যারা এখনো বুঝে এই যে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যা ঘটেছিল এটা আপনারা জেনজিরা আপনারা বুঝছিলেন, যার কারণে আপনারা এখনো স্ট্যান্ড বাই আওয়ামী লীগের সাথে আছেন। কিন্তু যারা বুঝেনি, ভুল পথে চলে গিয়েছিল, সেই সমস্ত জেনজেড প্রজন্মের সেই ছেলে পেলে, সেই ভাই বোনগুলোকে কি আপনারা বুঝাতে পেরেছেন? আপনার আমার বহু ভাই বোন কিন্তু এইভাবেই বিপদগামী হয়েছিল। তাদের মধ্যে কি আমরা কি সেই ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছি, সেটাকে বুঝাতে পেরেছি যে ভাই তোমরা ভুল যেটা করেছিলা সেটা প্রায়শ্চিত্ত এখন করছো? এই যে জেনজি প্রজন্ম যাদের ভুল বুঝে রাস্তায় নামাইয়া আওয়ামী লীগ সরকার পতন ঘটানো হয়েছিল, সেই জেনজেড প্রজন্ম তারা কি আসলে কি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা আগ্রহ নিয়ে করেছিল তারা কি ফেরত পেয়েছে কিছু? এই কিছু পেয়েছে? পায়নি। এই কথাগুলো কি আমরাই আমাদের পরিবার, আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে বুঝাতে পেরেছিলাম বা এখনো পারছি? পারিনি। এখন আমরা গার্মেন্টস এর এই যে বললাম আপনার পঞ্চাশ হাজার বা এক লাখ যে পরিবার বেকার হয়ে পেরে পড়েছে, তাদেরকে কি আমরা কি বুঝাইতে পেরেছি যে কি অবস্থা, আগামী দুই মাস পরে এই দেশে কি হবে, কিভাবে খাদ্য অবস্থার খাদ্যদ্রব্যের দাম আরো বাড়বে, কিভাবে চাউল পাবে না ডাল পাবে না মানুষ, এগুলোকে আমরা বুঝাতে পারছি? তো এগুলো আমরা যতক্ষণ বুঝাতে পারবো না, এগুলো নিয়ে যতক্ষণ মানুষের মধ্যে হই হই রই তুলতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে ভাবি যে আমাদের নেত্রীকে এনে আমরা আবার সে ক্ষমতায় আসীন করবো? সেটা তো সম্ভব না। আজকে দেখেন, আমরা যদি আজকে যদি ইকোনমি নিয়ে কোথাও কথা বলি, সেটা শোনার মতন লোক আমাদের মধ্যে নাই। আমরা আছি কিসে জানেন? আমরা আছি এখনো ফেসবুকের কিছু কিছু পোস্ট, আমি কয়েকটার নাম হয়তো আপনাদের বলতে পারি, শেখ হাসিনার নাম দিয়ে আট দশটা পুতুল জয় বিভিন্ন, এগুলো তো মিলিয়ন ফলোয়ার, কিন্তু হেরা যেগুলো কিন্তু আমাদের নেত্রী পুতুল বা জয়ের না, ওইসব প্রোফাইল থেকে ছাড়া হচ্ছে এবং আমরা হয়ে হয়ে করে ওখানেই যাচ্ছি। কি কাজ আসতেছে আমাদের? এইগুলোতে কাজে আসতেছে? এগুলো তো কোনো কাজে আসতেছে না আমাদের জন্য। যেমন আপনি আমি আমরা কি করি, এক্সাম্পল ধরেন যে কালকে এক বট বাহিনী একটা লেখলো, তাকে কি করবেন, ভাই যান যান যান, এটা তো হাহার রিয়েক্ট দিয়ে আসেন। এটা কি হচ্ছে জানেন, আপনি যখন হাহার রিয়েক্ট দিচ্ছেন তখন আমার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে, সুতরাং আমিও পাচ্ছি যে অমুক পোস্টে এই রিয়েক্ট করছে বা কমেন্টস দেখছে, যাই আমিও যাই দেখতেছি, এতে লাভ কিন্তু ওদের হচ্ছে। কারণ হচ্ছে ওদের এটাকে যদি আমরা ইগনোর করি যে যাবোই না, তাইলে রিচ কমে, আর আমি হাহা রিয়েক্ট দিই, লাভ রিয়েক্ট দিই, কেয়ার রিয়েক্ট দিই বা যে রিয়েক্টই দিব, এতে ওদের পেজের উচ্চতা আরো বাড়বে, কমবে না। এখন এক্সাম্পল আপনাদের একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের সমর্থক, একদম আগাগোড়া, আমি দালাল আওয়ামী লীগের। আমি একটা পোস্ট দিলাম, সেখানে আপনারা পঞ্চাশ জন এসে লাভ রিয়েক্ট দিচ্ছেন বা ইয়ে দিচ্ছেন, এটা আপনারা যে পঞ্চাশ জন দিচ্ছেন আপনাদের সমস্ত বন্ধু বান্ধব জানতেছে, কিন্তু আমাদের তো ফ্যান্স ফলোয়ার দেখতেছি আমরা পঞ্চাশ হাজার ষাট হাজার, তারা কোথায়? সবাই কি ঘুমিয়ে গেছেন ভাই? এই যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন গ্রুপ, আমি আপনাদের ছবি দেখাতে পারবো যদি আপনারা চান। এইসব গ্রুপে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসে, দেখা যায় বিশ হাজারের গ্রুপ, অনলাইন আছে ধরেন পাঁচ হাজার, কিন্তু আমাদের নেত্রী যখন এসে ভাষণ দেয় তখন দেখা যায় তিরিশ জন, চল্লিশ জন, পঁচিশ জন, আশি জন, দশ জন আছে, এরকম স্ক্রিনশট আমার কাছে আছে, চাইলে দেখাইতে পারেন। তাহলে কিভাবে বলেন যে আমাদের নেত্রী আসবে, আমরা আছি? আমরা কি আসলে আছি এখন, নাকি আমরা আসলে নাই? আমাদের অবস্থানটা কোথায়? আমরা আছি মানে কি জানেন, আমরা বাতাসে আছি, বাতাসের ভেতরে। তার মানে আমাদের নেত্রী সব রেডি টেডি করে যদি ক্ষমতায় কালকে আসে, আমরা সবাই বেরোবো, আবার শার্ট প্যান্ট ইস্ত্রি করা শার্ট প্যান্ট নিয়ে এসে বসবো যে হ্যাঁ আমরা ছিলাম। কোথায় ছিলাম? ফেসবুক আমরা উড়িয়ে ফেলেছি।
ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ছিলাম তো, এই যে তেইশ বঙ্গবন্ধু এভিনিউ, চব্বিশ রাজশাহী এভিনিউ, পঁচিশ চট্টগ্রাম এভিনিউ, এই এক হাজার অমুক এভিনিউ, আমরা লক্ষ লক্ষ সব দুইটা পোস্ট করে এটা স্ক্রিনশট রাখছেন, এগুলোই দেখাবেন যে আমরা আছি, আসলে কি আছি। অনেকে অনেক রকম কথা বলেন ভাই, অনেকে বলেন যে আমরা বিদেশে থেকে লম্বা লম্বা কথা বলতে পারি, অমুকে বিদেশে আছে এই জন্য লম্বা কথা বলতে পারে, অমুকে ভাই আমরা কি সব এতিমখানা থেকে উঠে আসছি যারা বিদেশে আছি ভাই? আমাদের পরিবার নাই, আমাদের মা বোন দেশে থাকে না, আমাদের বউ বাচ্চা দেশে থাকে না। তাহলে আমরা যখন কথা বলি, আমরা যখন কিছু বলি ওদের বিরুদ্ধে, ওরা কি মব আমাদের করে না রে ভাই? খালি আপনারা যারা বাংলাদেশে আছেন তাদেরই মব করে ফেলছে, আর আমরা সব সালের এতিমখানার মানুষ নাকি? এটাই আপনাদের কাছে মনে মনে হয়। যার কারণে দেখেন আমাদের পোস্টগুলো বা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার বাড়ে কিরকম জানেন, বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, কিন্তু ওদের এগুলোতে মিলিয়ন মিলিয়ন, আমাদের নাই। কারণ আমাদের কথা আপনারা সবাই শুনতে চান, এই শেখ হাসিনা কালকে আসবে কিনা এটা বলেন, পরশু আসবে। আরে ভাই আপনি আমি আমরা তো কিছু করতেই পারি না, তাহলে উনি আসবেন না না আসবেন এটা চিন্তা করে লাভ। দেশ যেমনি আছে ভালোই তো আছে, চলতেছে, অসুবিধা কি? কোনো সমস্যা তো নাই। উনি আসলেই বেঁচে আর না আসলেই বেঁচে, দেশ তো ভালোই চলতেছে। আর আপনারা যারা এখন যে এনার্কি করেন, পোস্টে যায় অমুক খারাপ তমুক খারাপ, এই খারাপ সেই খারাপ, অমুকের এই চ্যানেল খারাপ তমুকের চ্যানেল খারাপ, যারা এই এনার্কি করেন তাদের জন্য ঠিক আছে, সব আপনারা একটা ঘোষণা দেন, আপনারা সবাই বিভিন্ন গ্রুপ, বড় বড় গ্রুপ আছে আপনাদের, মিলিয়ন লাখ, ওখানে বলেন যে যারা বিদেশে আছেন কেউ কোনো কথা বলেন না, সব চুপ থাকবেন, সবাই চুপ হয়ে যাক। আপনারা পারেন তো করেন। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যা ঘটছিল এই ইউটিউব চ্যানেলগুলোই কিন্তু ঘটাই দিছিল। ওদের বড় বড় ইনফ্লুয়েন্সার, আমরা এখন তাদের বলি বড় বড় ইনফ্লুয়েন্সার, তার কারণ কি জানেন? সমন্বিতভাবে তারা ওই দুই চার দশ জন বিশ জনকে ধরে ইয়ে করছিল যে তাদের কথাই শুনতো, তাদের এটাই আর এইটাই। ওই যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যার, সে একটা কথা বলছে, ওয়ান মিলিয়ন শুনছে, ওরা লাইক করছে, ওরা কমেন্টস করছে, এইটা আরো বিশ মিলিয়নের কাছে গেছে, কোনো না কোনো কথা কারো না কারো মাথায় যে ক্লিক করছে, সে যায় ওইখানে জড়ো হয়েছে। কাহিনীটা এইভাবে হয়। কাহিনীটা শুধু ওই যে আমি অমুক নেতারে ভালোবাসি, আমার অমুক নেতা চোর, অমুক নেতারে মানি না, তোমার ভাই এই এখন যে অবস্থা তাতে আমার এখন সবাই লাগে। এখন আমার এক্সাম্পল ভাই, একদম আপনাদের বলি এক্সাম্পল, আমাকে যদি আজকে যদি ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট বানায় দেওয়া হয়, আমার ডাকে বিশটা পোলাপের নামবে রাস্তায়। আমি তো নামাই দিলে তো আমি ঢাকা মহানগরের কয়টা ওয়ার্ড আছে সেটাই জানি না, সভাপতি কয়জন আছে সেটাই জানবো না, প্রেসিডিয়াম মেম্বার কয়জন আছে, পুরান চাউল ভাতে পারে একটা কথা আছে, এই পুরানগুলো দিয়ে আগে কাজে লাগাইতে হবে। কারণ হচ্ছে এই পুরানগুলো এই মুহূর্তে কাজে লাগলে হই হই রই রইলে কিন্তু কালকে আপনি ক্ষমতায় বসবেন না, অন্তত আপনি দাঁড়ানোর একটা সাহস পাবেন যে আমি আমার অবস্থানে দাঁড়াবো দাঁড়াবো, এরপরে যাই সাইজ করেন। এখন আপনার দাঁড়ানোরই উপায় নেই, আপনি এখন দাঁড়াইতেই পারতেছেন না, তার আগেই আপনি চিন্তা করতেছেন অমুক খারাপ তমুক খারাপ। তার মানে আমাদের অবস্থাটা কি জানেন, একটা বাচ্চা জন্ম নিছে, সে এখন হাঁটতেই জানে না, আপনি কইতেছেন যে এখন আব্বা ডাকে নাকি, এবারটার বিয়া হয় নাকি, এবারটা কামায় নাকি, এই অবস্থা। আরে ভাই আগে আপনি দাঁড়াতে দেন, খারাপ হোক ভালো হোক, কালা হোক সাদা হোক, যাই হোক, আগে দাঁড়ান। সবাই সবার মতো করে একটু একত্রীভূত হইয়া আমরা কোনো গ্যাঞ্জামে না যাইয়া এই মুহূর্তে একটু দাঁড়াইয়া যাই। একমাত্র লাল বোতল বাদ দেন, লাল বোতলের পিছনে লাগে থাকেন, আমার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে মীরজাফরের পিছনে লাগলে আমার কোনো সমস্যা নাই। কিন্তু যারা তখন থেকে এখন পর্যন্ত চোর হোক, বাটপার হোক, ডাকাইত হোক, বদমাশ হোক, গুন্ডা হোক, যতক্ষণ আছে ততক্ষণ একটু দাঁড়ান, সাথে দাঁড়ান, হেল্প করেন, যাতে আমরা সকলে দাঁড়াইয়া যেতে পারি, যাতে আমরা আমাদের মাজা সোজা করতে পারি, ঘর বাড়িতে উঠতে পারি। এরপরে আবার গ্যাঞ্জাম করবো না। কারণ ওই যে বললাম, ঘর বাড়িতে উঠলে বা এলাকাতে যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ ক্ষমতা যাওয়ার আশাই নেই। এলাকাতে দাঁড়াই, এরপরে যাই মাইর দিই। কারণ এলাকাতে যখন দাঁড়াবেন তখন তো এই চোর চারটা বাটপার নেতাগুলোর সামনে আপনারা তখন পিটিয়ে দেন, আপনারা বাইরে দেন, উল্লঙ্গ করে দেন, দিগম্বর করে দেন, অসুবিধা নাই তো, ফের ইজ্জতের সারা। তখন যদি আমরা কেউ যদি আপনার আমরা কেউ যদি তাদের সাপোর্ট করি, তাদের সহ ল্যাংটা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত একসাথে হন, এক জায়গায় দাঁড়ান, ইউনিটি শক্ত করেন। ওই যে আমরা ছোটবেলায় একটা পড়েছিলাম যে দশের লাঠি একের বোঝা, নিজাম নিজাম ডাকাত আউলিয়া হয়ে গেছে। সুতরাং সেদিকে একটু আগান।
পৌনে দুই মাস আগে গত সেপ্টেম্বরে আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল How did India U S relations decline so suddenly, মানে কিভাবে এত দ্রুত ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটলো, মোদী আর ট্রাম্পের বন্ধুত্বের সুতোয় কিভাবে টান পড়েছিল, সেটি ছিল গত কিছুদিন ধরে মিডিয়ার আলোচ্য বিষয়। অথচ অক্টোবরের শেষে এসে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর হলো প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী চুক্তি সই। বিশ্লেষকদের ধারণা এই চুক্তিটি দক্ষিণ এশিয়া সহ পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত সমীকরণকে রাতারাতি বদলে দিতে পারে, কারণ চুক্তিটি এমন এক সময় স্বাক্ষরিত হলো যখন ট্রাম্প প্রশাসনের অধীনে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য এবং শুল্ক নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছিল। আবার অনেকেই মনে করছেন মাত্র সাত দিন আগে U S State for South and Central Asian Affairs এর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে শপথ নিয়েছেন পল কাপুর। তিনি দায়িত্ব নেওয়ার পরই ভারতের সাথে বৈঠকের পর এই চুক্তিটি স্বাক্ষরিত হলো। আবার দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর জন্য মার্কিনীদের যে মাথা ব্যথা, তাতে জড়িয়ে আছে বাংলাদেশেরও নাম। এরই মধ্যে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত সিনেটের হিয়ারিং এ দেওয়া বক্তব্যে সেটি স্পষ্ট করেছেন। প্রকাশ্যে না হলেও পর্দার আড়ালে আমেরিকা, চীন ও ভারত এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশের রাজনীতিতে নাক গলিয়ে থাকে এমন আলোচনা হওয়ার হামেশাই শোনা যায়। প্রশ্ন হলো, চীনের বলয় থেকে বাংলাদেশকে আমেরিকার যে দূরে রাখতে চাওয়া, ক্ষমতার পালাবদলের পর ভারতের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীতল সম্পর্ক, এসব কিছুর মধ্যে ভারতের সাথে আমেরিকার নতুন চুক্তি বার্তা বহন করবে। আবার বাংলাদেশের সাম্প্রতিক সময়ের রাজনৈতিক পরিস্থিতি, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর চাপের সমীকরণে কি নতুন কোনো মেরুকরণ ঘটতে পারে? সূত্রগুলো বলছে, নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন ঢাকায় আসার পরপরই সফরে আসবেন পল কাপুর। তখন দৃশ্যপটে অনেক নতুন সমীকরণ ভেসে উঠতে পারে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুত্ব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে মোদীর সাথে বৈঠকেও ছিল সেই সুর। কিন্তু দুই ভালো বন্ধুর চেনা সম্পর্কে টানাপোড়েন তৈরির প্রথম উপলক্ষ ছিল ট্রাম্পের ঘোষিত বাণিজ্য শুল্ক নীতি। এ নিয়ে আল জাজিরার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকেও বেশ খোঁচা দিয়ে প্রতিবেদন প্রকাশ করতে দেখা গিয়েছে। যেমন আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল, বন্ধু ট্রাম্পের শুল্কের ঠেলা সামলাতে পারবে তো মোদীর ভারত।
এমনকি মার্কিন পররাষ্ট্র নীতি বিশ্লেষক এবং ফরেন পলিসি ম্যাগাজিনের কলামিস্ট মাইকেল কুগেলম্যানও মন্তব্য করেছিলেন, ট্রাম্প মোদির বন্ধুত্ব ফাঁপা ছিল। তবে উত্তেজনা কমানোর চেষ্টা দুই পক্ষ থেকেই চলছিল। মাঝে উত্তেজনার বরফ গলতে শুরু করলেও পাক ভারত সংঘাত নিয়ে ট্রাম্পের নানান মন্তব্য সেই সম্পর্ককে নিয়ে যায় অচেনা ছন্দে। এর মধ্যে কমপক্ষে দুইবার ট্রাম্প ও মোদির সাক্ষাৎ হওয়ার কথা থাকলেও নরেন্দ্র মোদী সেখানে যাননি। অনেক বিশ্লেষকই মনে করেন মোদী ট্রাম্পের সাক্ষাৎ এড়িয়ে গেছেন। সবশেষ মালয়েশিয়া আসিয়ান শীর্ষ সম্মেলনে যাননি ভারতের প্রধানমন্ত্রী, কিন্তু আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে ট্রাম্পের চাপিয়ে দেওয়া অতিরিক্ত শুল্ক আদৌ কমানো হবে কি না সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও এরই মধ্যে এসেছে নতুন একটি খবর। খবরটি হলো, ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াতে এই কাঠামোগত চুক্তি সই হয়েছে বলে উভয় দেশের পক্ষ থেকে বলা হয়েছে। একত্রিশ অক্টোবর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয়। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য আদান প্রদান ও প্রযুক্তিগত সহযোগিতা আরো জোরদার করবে। পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও ডিটারেন্স বা উত্তেজনা প্রশমন সক্ষমতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। দর্শক, চুক্তিটি এমন এক সময় হলো যখন দুই দেশ বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর সম্পর্কে টানাপোড়েন চলছে। রাশিয়ার জ্বালানি তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপর ট্রাম্পের প্রশাসন। নতুন প্রতিরক্ষা চুক্তিটি ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কের পুরো কাঠামোর জন্য নীতি নির্দেশনা হিসেবে কাজ করবে। এই চুক্তির বিষয়ে থিঙ্ক ট্যাঙ্ক ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী বলেছেন, চুক্তিটি আসলে জুলাই আগস্ট মাসে হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্পের পাকিস্তান নিয়ে দেওয়া কিছু মন্তব্যে ভারতের অসন্তোষের কারণে চুক্তিটি হতে দেরি হয়। প্রমিত পাল চৌধুরীর এই কথার অর্থ হলো ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের উত্তেজনার বড় গলা শুরু হয়ে গেছে। এতদিন ধরে দুই দেশের সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন, তার পেছনে ভারতের রুশ জ্বালানি তেলের উপর নির্ভরতা একটি বড় কারণ ছিল। আবার রাশিয়া এখনো ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ, যদিও সাম্প্রতিক বছরগুলোতে সেই নির্ভরতা ধীরে ধীরে কমছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জন্য বহুল প্রতীক্ষিত এই প্রতিরক্ষা চুক্তি হওয়া অনেকের কাছে এই অঞ্চলের ভূ রাজনীতির নতুন মেরুকরণ। দর্শক, এই চুক্তি হওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন এসেছে। দক্ষিণ এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি, অর্থনৈতিক নিরাপত্তা কর্মসূচি এবং পররাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে সিএসএ ব্যুরো। ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ডোনাল্ড লুর জায়গায় নমিনেশন পেয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর। সিনেটের হিয়ারিং শেষে তিনি শপথ নিয়েছেন গত তেইশে অক্টোবর। শপথ নেওয়ার পর মালয়েশিয়াতে তার প্রথম বৈঠকটি হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে।
ধারণা করা হচ্ছে দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর মিশন নিয়ে কাজ শুরু করেছেন পল কাপুর। সিনেটের শুনানিতে তিনি বলেছিলেন, ভারত মার্কিন সম্পর্ক শক্তিশালী করার মূল লক্ষ্য মূলত একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা, যা চীনের প্রভাব মুক্ত থাকবে। দর্শক, এই অঞ্চলকে চীনের প্রভাব মুক্ত রাখতে আমেরিকা বাংলাদেশকেও গুরুত্ব দেয়। ওয়াশিংটন তার বৃহত্তর চীন বিরোধী কৌশল বজায় রাখতে বাংলাদেশকে চীনের প্রভাব থেকে সরিয়ে আনার জন্য জরুরি পদক্ষেপ নিতে চায়। বাংলাদেশে নিযুক্ত হওয়ার জন্য মনোনীত রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেনের এরই মধ্যে সিনেটের শুনানিতে দেওয়া বক্তব্যে বিষয়টি তুলে ধরেছেন। তিনি সিনেট শুনানিতে বলেছেন, যদি তার মনোনয়ন নিশ্চিত হয় তবে তিনি বাংলাদেশ সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে চীনা কার্যক্রমের ঝুঁকিগুলো স্পষ্টভাবে তুলে ধরবেন। ইউএস স্টেট ডিপার্টমেন্টের সূত্রগুলো বলছে, ওয়াশিংটন নতুন একটি আইন নিয়ে মাঠে নামছে, সেটি হলো থিঙ্ক টোয়াইস অ্যাক্ট। এটির মাধ্যমে আমেরিকা এই অঞ্চলের দেশগুলোকে চীন থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করবে। ক্রিস্টেনসেন তার বক্তব্যে বলেছেন, মার্কিন অস্ত্র ও সরঞ্জামগুলো বেশি দামি হওয়ায় বাংলাদেশ